ছড়িয়ে যাক কোরআনের শিক্ষা ঘরে ঘরে, আমার এই আকাঙ্ক্ষা।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান Qurani Surar Porichiti, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ পাক কুরআনে পাকের নূর দ্বারা আমাদের অন্তরকে আলোকিত করুন, কুরআনের ইলম আমাদেরকে দান করুন, আর যা কিছু আমরা শিখব বুঝব রব্বে কাবা এর উপরে আমাকে আপনাকে আমল করার তৌফিক দান করুন। শুরুতে দরুদে পাকের ফজিলত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে আজমত আলিশান হল, ইন্না আউলান্নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সলাতান। কিয়ামতের দিন আমার সবচাইতে নিকটবর্তী সে ব্যক্তি হবে যে আমার উপর অধিক হারে দরুদ পাঠ করেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, এই প্রোগ্রামে আমরা কুরআনে মাজিদ ফুরকানে হামিদের ধারাবাহিক সূরাসমূহের পরিচিতিগুলো তুলে ধরে আলোচনা পেশ করছি। আর আজকে যে সূরায়ে মুবারকা রয়েছে, সূরা আনফাল, যেটা নবম পারায় যার সূচনা হয়ে থাকে, শুরু হয়ে থাকে, আর দশম পারার সূরা তওবার আগে আগে সূরা আনফাল। সূরা আনফাল এই সূরায়ে মুবারকা, এটি একটি মাদানী সূরা। এটি মাদানী সূরা অর্থাৎ হিজরতের পরে যে সূরা নাজিল হয়েছে সেগুলোকে মাদানী সূরা বলা হয়ে থাকে, আর এটি সেই মাদানী সূরার অন্তর্ভুক্ত। যদিও বা উলামাগণ কিছু আয়াতে মুবারকা সেগুলো নির্ধারণ করে এভাবে বর্ণনা করেছেন যে যার মধ্যে সে সমস্ত আয়াতে মুবারকাসমূহ অর্থাৎ ৬০টি আয়াতে মুবারকা তার অন্তর্ভুক্ত করেছেন যে আয়াতগুলো মক্কি অর্থাৎ হিজরতের পূর্বে সেগুলো নাজিল হয়েছে, আর এটা ছাড়া বাকি সবকিছু সেগুলো মাদানী আয়াত অর্থাৎ মাদানী সূরা, এই জন্য এটাকে আখ্যায়িত করা হয়েছে। এই সূরা মুবারকার নাম সূরা আনফাল। আর এখানে এটা দ্বারা যে উদ্দেশ্য বিশেষভাবে নেওয়া হয়েছে এটার অর্থ গনিমতের মাল।
সেই সম্পদ যা মুসলমানেরা বিশেষ সেই যুদ্ধসমূহে জয় লাভের পরে আল্লাহ পাক তাদেরকে যে রিস্ক দান করেন, তো সেই সম্পদকে গনিমতের মাল বলা হয়ে থাকে। আমার আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হিজরতের পরে যখন মদিনায় মুনাওয়ারার মধ্যে হুজুর গেলেন, আর সেখানে এক বছর এখন অতিবাহিত হয়েছে, তো একটি মহান ঘটনা বদরের সেই ঘটনা সামনে আসলো। আর সেই বদরের মধ্যে আল্লাহ পাক আপন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং মুসলমানদেরকে সেই মহান বিজয় দান করলেন। আর তা থেকে মুসলমানেরা অনেক সম্পদও অর্জন করেছিলেন। এখন এই ব্যাপারে বিভিন্ন লোকেরা এসে প্রশ্ন করা শুরু করে দিল যে এই সম্পদ কারা পাবেন, এই সম্পদের হকদার কারা? তো এটা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা প্রশ্ন করেছিলেন। আর এখানে হুজুরের প্রতি আল্লাহর কেমন মোহাব্বত সেটা দেখুন, যে মানুষেরা প্রশ্ন হুজুর আলাইহিস সালামের কাছে করেন আর জবাব তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, জবাব আল্লাহ দেন। তো এই সূরা মুবারকার মধ্যে ইয়াস আলুনাকা আনিল আনফাল, যে লোকেরা আপনাকে জিজ্ঞেস করে আনফাল, সেই গনিমতসমূহের ব্যাপারে, সেই গনিমতসমূহের ব্যাপারে। তো এইখানে সেই গনিমতসমূহের হকদার কে, এটা একেবারে সম্পূর্ণরূপে এখানে বর্ণনা করা হয়েছে যে তার মধ্যে কাদের অংশ রয়েছে আর কতটুকু অংশ রয়েছে, কোন বিবেচনায় সেগুলো বন্টন করা হবে। রসুল মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুম অনুযায়ী অতঃপর সে সম্পদকে মানুষের মধ্যে সেগুলো তিনি বন্টন করে দিলেন। যখন মানুষের মধ্যে এগুলো বন্টন করা হলো, তো এটার নিয়ম অনুসারে এ ব্যাপারে শিক্ষাও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে দান করলেন। কেননা কুরআনে পাকের যে আহকামসমূহ সেগুলো ক্রমান্বয়ে নাজিল হয়েছিল, অর্থাৎ আস্তে আস্তে পরিপূর্ণ কুরআন 23 বছর সময় ধরে নাজিল হয়েছিল। এমনিতে তো লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আসমানে একবারই নাজিল হয়েছিল, আর সেটা শবে কদর, যাতে কুরআনে পাককে আল্লাহ পাক নাজিল করেছিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। তো এইখানে লাইলাতুল কদরে অর্থাৎ কদরের রাত্রে আল্লাহ কুরআনে পাককে নাজিল করেছিলেন একবারেই। আর তারপরে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবে মুবারকের মধ্যে এটা প্রয়োজন অনুসারে যেই ধরনের পরিস্থিতি, পরিবেশ, যেই বিষয়গুলো সামনে উঠে এসেছে সেই চাহিদাকে সামনে রেখে কোরআন এটা নাজিল হয়েছে, অর্থাৎ আস্তে আস্তে ক্রমান্বয়ে এই কোরআনে মাজিদ ফুরকানে হামিদ এই কিতাব নাজিল হয়েছে।
তো তার আগে এই ধরনের ঘটনা অর্থাৎ গনিমতের ব্যাপারে কোনো ঘটনা সংঘটিত হয়নি। আর এই সমস্ত বিষয়াদি মাদানী জীবনের মধ্যে অধিকাংশ আগে বিজয় লাভ হয়েছিল আর বিভিন্ন যুদ্ধ সংগঠিত হয়েছিল মাদানী জীবনের মধ্যে। তো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপরে এটা প্রথম ঘটনা, বদরের ঘটনা, যে মহান বিজয় আল্লাহ মুসলমানদেরকে দান করেছিলেন। আর সে বিজয় কোন বুনিয়াদের উপর ছিল? অর্থাৎ তাকওয়া, পরহেজগারি, আল্লাহর অনুসরণ, রাসূলে পাকের অনুসরণ, আন্তরিকতা, দ্বীন ইসলামের জন্য আন্তরিকতা, মোহাব্বতে ইলাহি। তো যে ইমানের স্বাদ ছিল, ইমানের উদ্বেগ উদ্দীপনা ছিল, তো সে অনুযায়ী তারা সে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তো আল্লাহ পাক তাদেরকে বিজয় দান করলেন, যাদের তাওয়াক্কুল মজবুত ছিল, ভরসা আল্লাহর উপর ছিল। প্রকাশ্যে যে রসদ তাদের ছিল, যতটুকু সম্পদ তাদের ছিল, তার উপর কোনো ভরসা তাদের ছিল না, কারণ সেটা দুশ্মনের মোকাবেলায় অনেক কম ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওনার রহমত, রব তাআলার যাতের উপরে তাওয়াক্কুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার উপরে আমলি দিক থেকে অনুসরণ করা, অনুকরণ করা, এই ঘটনা সংঘটিত হয়, যার কারণে আল্লাহ পাক তাদেরকে সেই মহান বিজয় দান করেছেন। হযরতে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করেন যে আমি হযরতে উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে
আয়াতে আনফাল অবতীর্ণ হওয়ার ব্যাপারে জিজ্ঞেস করলাম।
অর্থাৎ ইয়াসআলুনাকা আনিল আনফাল, এই আয়াতে মুবারকা,
এই যে গনিমতের ব্যাপারে আল্লাহ অবতীর্ণ করেছিলেন, এটা কখন অবতীর্ণ হয়েছিল?
তো তিনি এই ব্যাপারে ইরশাদ করেছিলেন যে এই আয়াত আমরা আহলে বদরের হকে নাজিল হয়েছিল। বদরি সাহাবা, ওনাদেরকে বদরের ভিত্তিতে চিহ্নিত করা হতো, ওনাদেরকে বদরি সাহাবি বলা হতো। বদরের ময়দানে তাদের অংশগ্রহণ এটা তাদের জন্য এক ধরনের ওসিলা, মাগফিরাতের জন্য হয়েছে, আর গর্বেরও কারণ। অর্থাৎ তাদেরকে আল্লাহর রহমত আর রব তাবারক ওয়া তাআলা তাদেরকে যে মহান নিয়ামত দান করেছেন তার উপর আল্লাহর শুকরিয়া তারা আদায় করতেন আর গর্বের সাথে এটা বর্ণনা করতেন যে বদরের মধ্যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। তো বললেন যে যখন আল্লাহ পাক বিজয় দান করলেন তখন মানুষেরা এই ব্যাপারে কিছু প্রশ্ন করেছিলেন, কিংবা লোকেরা পরস্পরে বলতে লাগলো এটার হকদার কারা, এটার হক কারা রাখেন। তো হযরত ওবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন এই বিষয়টি সংঘটিত হলো আর আয়াত নাজিল হয়ে গেল, তখন আল্লাহ এই বিষয়টি আমাদের হাত থেকে বের করে নিয়ে আপন মাহবুবের সোপার্দ করে দিলেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সম্পদ মানুষের মধ্যে বন্টন করে দিলেন। আর যেহেতু বদরের ঘটনা এখানে উল্লেখ রয়েছে, তো এই জন্য এই সূরায়ে মুবারকার যে হিজরি বিবেচনায় তারিখ রয়েছে আর সাল ইত্যাদি বর্ণনা করা হয়েছে, তো সেটা দ্বিতীয় হিজরি রমজানুল মুবারক।
কেননা দ্বিতীয় হিজরি রমজানুল মুবারকে বদরের ঘটনা সংঘটিত হয়েছিল। তো সেই বিবেচনায় এই সূরা আনফাল এটা দ্বিতীয় হিজরিতে নাজিল হয়েছিল। আল্লাহ পাক এই ব্যাপারে সমস্ত ধরনের আহকাম কোরআনে পাকের মধ্যে নাজিল করে দিয়েছেন। এই সূরায়ে মুবারকার অবস্থান, এর ভিত্তিতে বিষয়বস্তু হচ্ছে গনিমতের হকদার কে, কিন্তু সাথে সাথে আরও অনেক বিষয়বস্তু রয়েছে। আর তার মধ্যে একটি হচ্ছে এই সূরায়ে মুবারকার মধ্যে আল্লাহ পাক আল্লাহর অনুসরণ এবং আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের কথা ইরশাদ করেছেন। আর এই সূরায়ে মুবারকার মধ্যে সে লোকেরা যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় রয়েছে, যারা আল্লাহর প্রতি ভয় রাখেন, তাদের ফজিলত বর্ণনা করা হয়েছে। এটাই সেই সূরায়ে মুবারকা যে যার মধ্যে মক্কায়ে মুকাররমার সেই কাফির যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিভিন্ন ধরনের এমন পরিকল্পনা এবং খারাপ পরিকল্পনা করে আসছিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্দী করতে হবে, দেশান্তর করতে হবে কিংবা শহীদ করতে হবে, এই ধরনের প্ল্যান করছিল। আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের পরিকল্পনা থেকে নিরাপদ রেখেছিলেন আর হুজুরকে হিজরতের হুকুম দান করে দিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনার দিকে হুজুর হিজরত করলেন। আরেকটি প্রধান বিষয়বস্তু এই সূরা মুবারকার মধ্যে, যে ব্যক্তি যে কোনো কাজ করুক তার আবশ্যকীয় বিষয় প্রস্তুতি সব আপন জায়গায়, কিন্তু তাওয়াক্কুল আল্লাহর উপর রাখতে হবে, ভরসা আল্লাহর উপর। ফাইদা আযমতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যখন কোনো কাজের জন্য সংকল্প করবে এখন আল্লাহর উপর তাওয়াক্কুল করো। এমন অনেক কাজ রয়েছে যেগুলো আমরা বুঝি না, বরং সেটা আরামের সাথে আমাদের হয়ে যায়। আমাদের কাছে টাকাও রয়েছে, সময়ও রয়েছে, প্রসিদ্ধতা রয়েছে, অবস্থান রয়েছে, অবস্থা রয়েছে, হয়ে যাবে সবকিছু। কিন্তু কোনো না কোনো এমন বাধা হয়ে থাকে যে ব্যক্তি তাতেই ধসে পড়ে যায় আর সেই কাজ তার নামই নেয় না। আর কখনো কখনো এমন ঘটনাও সংঘটিত হয় যে প্রকাশ্য কোনো কারণ দেখা যাচ্ছে না, কিন্তু এমন কোনো কারণ সংঘটিত হয়ে যায়, সেই মুসাব্বিবুল আসবাব, অর্থাৎ সেই আল্লাহ পাকের জাতের পক্ষ থেকে যে ব্যক্তি আল্লাহ পাকের কুদরত আর রবের তাসবিহ এবং পবিত্রতা বর্ণনা করেন যে সত্যিকার অর্থে আল্লাহ এই জায়গা থেকে বের করে দিয়েছেন। প্রকাশ্যে কোনো কারণ, এখানে কোনো ধরনের কারণ নেই, কিন্তু আল্লাহ এখানে রহম করেছেন। তো বেসিক কি জানতে হবে, যে ব্যক্তির অন্তরে যেন তাকওয়া প্রবেশ করে, আল্লাহর ভয় প্রবেশ করে, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকারী ব্যক্তি হয়ে যাক, আল্লাহ তাদের জন্য রাস্তা খুলে দেন, রাস্তা সৃষ্টি করে দেন। কুরআন নিজেই বর্ণনা করছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য রাস্তা তৈরি করে দেন আর সেখান থেকে রিজিক দান করেন যেখান থেকে সে চিন্তাও করেনি, সেখান থেকে তাকে রিজিক দান করেন। তো এটা কি আল্লাহ তার জন্য রাস্তা খুলে দেন, কোনো এমন কারণ তৈরি করে দেন, কিন্তু শর্ত কি? আল্লাহকে ভয়কারী, তাকওয়া।
আল্লাহর এই ভয় যদি অন্তরে চলে আসে, তখন ব্যক্তির জন্য রব তাআলা রাস্তা খুলে দেন, সেই সহজতা তার জন্য সৃষ্টি হয়ে যায়। তো আমি কারণ ছেড়ে দেওয়ার নাম নিচ্ছি না। তাওয়াক্কুল কোনো বিষয়কে ছেড়ে দেওয়া নয় যে ব্যক্তি সব কিছুকেই ছেড়ে দিবে, না কোনো টাকা রাখবে সঙ্গে, না কোনো বস্তু প্রয়োজনে কিছু না রেখে বলছেন আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করছি। তো আমার ভাইয়েরা, তাওয়াক্কুল কখন এর সাথে বিভিন্ন বিষয়সমূহ এখতিয়ার করা, এটা তাওয়াক্কুলের পরিপন্থী নয়, এটা তাওয়াক্কুল পরিপন্থী নয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্ত্রীদের জন্য, নিজের আপন স্ত্রীদের জন্য এক এক বছরের গম তাদের জন্য ওনাদেরকে দিয়ে দিতেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সমস্ত প্রয়োজনীয় বস্তু দিয়ে দিতেন। অতঃপর কি বলতেন? তাওয়াক্কুল আল্লাহর উপরে। তো বান্দা প্রয়োজনীয় বিষয় এখতিয়ার করবে, এমন নয় যে ঘরে বসে যাবেন আর বলেন যে আমি এভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করব, ঘরের মধ্যেই রুজি রুটি আসবে, ঘরের মধ্যে আমার টাকাও পৌঁছে যাবে, খাবারও পৌঁছে যাবে, সব কিছুই পৌঁছে যাবে। তো এই পদ্ধতি এটা ঠিক নয়, এটা ঠিক নয়। অবস্থা অনুযায়ী প্রয়োজনীয় বিষয় এখতিয়ার করে আল্লাহর উপর ভরসা করা, আল্লাহর উপর ভরসা নির্ভর করা, এটা আমাদের আসলাফগণের পদ্ধতি ছিল। আর এই পদ্ধতি আমাদেরকে বিশেষভাবে আমরা সাধারণ আওয়ামদেরকে এটা এখতিয়ার করার কথা বলা হয়েছে। এখন অগ্রসর হচ্ছি দর্শকবৃন্দ, এই সূরার কিছু আয়াতে মুবারকা আর তাতে কি দরজ দেওয়া হয়েছে সেটা আমরা শুনব। সূরা আনফালের আয়াত নাম্বার ২০ এবং ২১, যার মধ্যে আল্লাহ আর তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের হুকুম দিয়েছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া রাসূলাহু
ওয়ালা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন ওয়ালা তাকুনু কাল্লাযীনা ক্বালু সামি'না ওয়া হুম লা ইয়াসমাউন। ইরশাদ করলেন, হে ঈমানদারেরা, আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো আর তাদের থেকে ফিরে যেও না, আর তাদের মতো হয়ে যেও না, সেই লোকেদের মতো হয়েও না যারা বলে যে আমরা শুনছি কিন্তু তারা শুনে না, যারা বলে যে আমরা শুনেছি কিন্তু তারা শুনে না। এখানে উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যে যারা শুনেছে অতঃপর শোনার পরে তার উপর আমল করেনি, মূলত তারা শুনেইনি, না শুনেছে না বুঝেছে। শোনার উদ্দেশ্য হচ্ছে এটাই যে কান তার শুনবে আর ব্যক্তি তার উপর আমল করবে, আমলকারী হয়ে যাবে। তো বলেন সে লোকেদের মতো হইও না যে যারা বলে যে শুনে নিয়েছে আমরা, কিন্তু প্রকৃতপক্ষে তারা শুনেনি। তো এটা কোরআনে পাকে অনেকগুলো জায়গায় যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাইগামে হিদায়ত শোনার পরও সেই রাস্তায় আসেনি, তাদের জন্য বলে দেওয়া হয়েছে তারা অন্ধ, তারা বধির, তারা বোবা। এটা বলে দেওয়া হয়েছে। কেন বলেছেন? মূলত তারা মুখ দিয়ে কথা বলে, তাদেরকে বধির কেন বলা হয়েছে? মূলত তারা কান দিয়ে শোনে। তাদেরকে অন্ধ কেন বলা হয়েছে? মূলত তারা চোখ দ্বারা দেখে।
ওলামাগণ লিখেছেন, এই অন্ধ, বধির এবং বোবা বলার কারণ হচ্ছে, এই বোবা, বধির এবং কানা বলার কারণ হচ্ছে এটা যে তারা যদি হক শোনার পরও সেই হককে না মেনে নেয়, হক দেখার পরে মূলত তারা এই হককে বুঝার জন্য এবং মানার জন্য তৈরি না থাকে, তো হক দেখার পরও যারা হককে হক বলে না তারা অন্ধ নয় তো আর কি হতে পারে? হক শোনার পরও যারা হককে না বুঝতে পারে তো তারা বধির নয় তো আর কি? হক শোনার পরও বোঝার পরও মুখ থেকে হক কথা তাদের বের হয় না, তো তারা বুবাই তো, এটা ছাড়া তাদেরকে কি বলবেন? অর্থাৎ সে হক বলার ক্ষেত্রে বোবা, সে হক শোনার ক্ষেত্রে বধির, সে হক দেখার ক্ষেত্রে অন্ধ। সে অন্ধ কারণ সে হককে বুঝতে পারছে না, না হককে মানছে। তো এখানেও বলে দেওয়া হয়েছে, অর্থাৎ সে লোকেরা যারা অনুসরণকারী, এখানে মুনাফিকদের সে চালকে বর্ণনা করা হয়েছে যে আমরা শুনে নিয়েছি, প্রকৃতপক্ষে তারা শুনে না এবং শুনতেও চায় না, কারণ তারা তার উপর আমল করে না, আমল করতে চায় না। তো আল্লাহর অনুসরণ এবং রাসূলের অনুসরণ দ্বারা উদ্দেশ্য যে যা কিছু আমরা শিখেছি বুঝেছি তার উপর আমল করা। আমরা এই সংক্রান্ত অনুসরণ এবং অনুকরণ করব। সূরা আনফালের আয়াত নাম্বার 29-এর মধ্যে আল্লাহ পাক যারা আল্লাহকে ভয় করেন তাদের জন্য কি কি পুরস্কার ঘোষণা করেছেন, এটা দান করেছেন, এটা বর্ণনা করেছেন। আর সাথে সাথে বদরের যুদ্ধ, যেখানে এই মহান সাফল্য আল্লাহ দান করেছেন, তো তার বেসিক কারণ কি ছিল? কুরআনে পাক ইরশাদ করা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। সুবহানাল্লাহ। হে ঈমানদারেরা, যদি তোমরা আল্লাহকে ভয় করো তো তোমাদেরকে হক এবং বাতিলের মধ্যে পার্থক্যকারী নূর দান করা হবে। ইয়াজআল লাকুম ফুরকানা, তোমাদেরকে পার্থক্যকারী বানিয়ে দেওয়া হবে, সে বিশেষ নূর তোমাদেরকে দান করা হবে। ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম, আর তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। ওয়া ইয়াগফির লাকুম, আর তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম, আর আল্লাহ অধিক ফজিলতওয়ালা। যদি আল্লাহকে ভয় করো, আল্লাহ এটা তোমাদেরকে দান করবেন। এই তিন ধরনের পুরস্কার, এই তিন ধরনের পুরস্কার। আর যখন এই ফুরকান ব্যক্তি পেয়ে যায়, অর্থাৎ সেই নূর যখন ব্যক্তি পেয়ে যান, অতঃপর সেই মুমিন আর যার দৃষ্টিতে সেই নূর চলে আসে। এজন্য তো রেওয়ায়তের মধ্যে ইরশাদ করা হয়েছে, রেওয়ায়তের মধ্যে ইরশাদ করা হয়েছে,
ইত্তাকু ফিরাসাতাল মুমিন,
মুমিনের ফিরাসত থেকে বেঁচে থাকো, ফাইন্নাহু ইয়ানযুরু বিনূরিল্লাহ, কারণ তারা আল্লাহর নূর দ্বারা দেখে থাকেন, অর্থাৎ তাদেরকে আল্লাহর পক্ষ থেকে দান করা বিশেষ নূর যার মাধ্যমে তারা দেখেন। এটা মুমিনের ফেরাসতের ব্যাপারে বলা হয়েছে। তো এই ফেরাসতে মুমিন কেমন জিনিস? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খিদমতে একজন ব্যক্তি আসছিলেন। রাস্তায় ওনার চোখ কোনো আগন্তুক মহিলার দিকে পড়ল, আর তিনি যখন ওনার কাছে আসলেন তো উনি বলতে লাগলেন, আমার কাছে কিছু লোকেরা আসেন, তাদের চোখে পাপের প্রতিফলন দেখা যায়। তিনি বলছেন তাদের চোখে মন্দ কাজের নিদর্শন দেখা যায়, অর্থাৎ কোনো না কোনো নিদর্শন। তো সেই ব্যক্তি বলতে লাগলেন যে তাহলে ওহির ধারাবাহিকতা কি বন্ধ হয়নি? অর্থাৎ ওহি তো নবীদের উপরে হতো, অর্থাৎ নবী ছাড়া কারো উপর ওহি আসে না, ওহি নির্ধারিতভাবে আম্বিয়াই কেরামদের জন্য। তো বললেন যে এই ওহির ধারাবাহিকতা কি মওকুফ হয়নি? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ওহির ধারাবাহিকতা মওকুফ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, কিন্তু এটা তো মুমিনদের ফেরাসত, আল্লাহ তাদেরকে এটা দান করেন। আল্লাহু আকবার। দর্শকবৃন্দ, এমন অনেক ঘটনা, সেগুলো হযরতে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান, পরবর্তী আসলাফগণ, আউলিয়াগণ, যে এমন দৃষ্টি রয়েছে, দৃষ্টিশক্তি এমন রয়েছে যে তারা দেখতে পেতেন আর সতর্ক করে দিতেন। তো এমন মাশায়েখ যারা মুরিদদেরকে একত্রিত করার মাধ্যমে সতর্ক করে দিতেন, বুঝিয়ে দিতেন যে এই ভুল কেউ করবে না, এই ভুল কেউ করবে না। তো এই আয়াতে মুবারকার মধ্যে আল্লাহকে ভয়কারীদের এই নূর ও নসিব হয়ে যায়, গুনাহও আল্লাহ ক্ষমা করে দেন, আর তাদেরকে ক্ষমাও আল্লাহ করে দেন, ক্ষমা করে দেন। আর একটু সামনে অগ্রসর হই দর্শকবৃন্দ, আরও কিছু আয়াতে মুবারকা এবং সেই সংক্রান্ত আলোচনা শুনি। আয়াত নাম্বার 53 সূরা আনফাল, যাতে আল্লাহ পাক গোত্রসমূহকে তাদের উত্থান পতনের কথা ইরশাদ করে দিয়েছেন যে কোন কারণে তারা ঊর্ধ্বগতিতে যেতে পারবেন আর কোন কারণে তাদেরকে পতনের দিকে আসতে হয়। আর তার একটি কারণ এটি বর্ণনা করেছেন, যালিকা বিআন্নাল্লাহা লাম ইয়াকু মুগাইয়িরান নি'মাতান আনআমাহা আলা কওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া আন্নাল্লাহা সামিউন আলীম। এটা এই কারণে যে আল্লাহ কোনো নিয়ামতকে কোনো অবস্থায় বদলান না।
যা তিনি কোনো কওমকে দান করেছেন যতক্ষণ পর্যন্ত তারা নিজেদের অবস্থাকে পরিবর্তন করবে না। আর নিঃসন্দেহে আল্লাহ শ্রবণকারী অভিহিত। এখানে আল্লাহ পাক কাফেরদের উপরে আযাবের যে একটি কারণ বর্ণনা করেছেন, যে আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে নিয়ামত দান করেন আর সেই কওম যখন সেই নিয়ামতের শুকরিয়া আদায় না করে বরং অস্বীকৃতির মধ্যে পড়ে যায়, তো আল্লাহ তাদেরকে যে নিয়ামত দান করেছেন তাদের এই অবস্থার কারণে আর অকৃতজ্ঞতার কারণে রব তাআলা সেগুলো শেষ করে দেন, কারণ তাদের অবস্থা এমন হয়ে গেছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ামত হিসেবে মক্কায় মোকাররমার মধ্যে প্রেরিত হয়েছেন। মক্কায় মোকাররমার লোকেরা উদ্যোগতি পেয়েছিলেন। মক্কায় মোকাররমার লোকদেরকে প্রত্যেক ধরনের নিয়ামত দ্বারা আল্লাহ পাক অনুগ্রহ করেছিলেন আর আপন মাহবুবকে সেখানে প্রেরণ করেছিলেন। কিন্তু যখন তারা সেই কাফেরেরা এই নিয়ামতের কদর করল না আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতের উপর ঈমান আনল না, বরং ওনাকে আরও কষ্টের মধ্যে ফেলে দিল, ওনাকে কষ্ট দেওয়া হলো। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছেন সেই জায়গা থেকে, সে অবস্থা থেকে। তো তারপরে সে কুরাইশ এবং সেই কাফেরদের কি অবস্থা হয়েছিল? মূলত প্রথমে আরামে একটি জীবন অতিবাহিত করছিল, সব বিষয়াদিও ছিল, অন্যান্য জায়গায় তো দুর্যোগও ছিল, কিন্তু এখানে সেটাও ছিল না। মানুষ এখান থেকে রিস্ক মূলত তালাশ করছিল। কিন্তু যখন তারা এই নিয়ামতকে মিথ্যা প্রতিপন্ন করল, যখন এই নিয়ামতের কদর করল না, তো তারপরে তাদের অবস্থা একেবারে বদলাতে শুরু করল এবং নিচের দিকে নামতে লাগল। এটা মনে রাখবেন যে এটা বিশেষ এক সে এলাকা কিংবা সেই লোকদের জন্য এই কানুন নয়, এটা আল্লাহ পাকের কানুন, এটা সমস্ত লোকেদের জন্য, চাই তারা মুসলমান হোক কিংবা অমুসলিম কাফের হোক কিংবা মুসলমান, সবার জন্য। তো যারা আল্লাহর দেওয়া নিয়ামতের কদর করে না, তো সে নিয়ামত তাদের থেকে ছিনিয়ে নেওয়া হয়, সে নিয়ামত তাদের থেকে ফিরে যায়। তারা অনেক কষ্ট এবং দুর্যোগের মধ্যে চলে আসে, আর তারা বুঝতে পারে না যে এটা হলো কি, কি হয়ে গেল। অনেক সময় অনেক আরামের সাথে চলমান বিজনেস, কিন্তু কখনো কখনো এমন অবস্থা হয় যে বন্ধ হয়ে যায়, উল্টো ক্ষতি হয়ে যায়, চাকরি চলে যাওয়া, এমন আরও অনেক ধরনের বিষয়াদি। তার কোনো না কোনো কারণ অবশ্যই হয়ে থাকে, যে যার ব্যাপারে কুরআন এটা বর্ণনা করছেন যে আল্লাহ যে সমস্ত নিয়ামত মানুষকে দেন, যতক্ষণ মানুষের অবস্থা পরিবর্তন হয় না তো সেই নিয়ামত থেকে উপকার লাভ করে, কিন্তু যখন তার ব্যক্তিগত চরিত্র নষ্ট হয়ে যায় তখন সেই মানুষ কষ্টের দিকে চলে আসে, তাদের পতন শুরু হয়ে যায়। এই জন্য আমার ভাইয়েরা, যদি আপনাকে আল্লাহ কোন একটি ছোট দোকান থেকেও আপনাকে রিজিক দান করেন, সেই জায়গার কদর করুন।
যদি কোনো জায়গায় আল্লাহ আপনাকে কর্মকর্তা কর্মচারী হওয়ার মাধ্যমে রিজিক দান করছেন, সেটার কদর করুন, আল্লাহর এই নিয়ামতেরও মূল্যায়ন করুন, আর সাথে সাথে নিজের সেই কাজকে উত্তম পদ্ধতিতে সেটা পরিপূর্ণ করুন। এটাই সেই নিয়ামতের শুকরিয়া, এটাই সেই নিয়ামতের শুকরিয়া। কিন্তু যখন ব্যক্তি নাশুকরির মধ্যে পড়ে যায়, অতঃপর তার কাছে যে নিয়ামত সেটা তো অবশ্যই চলে যায়, অন্যান্য আরও অনেক ধরনের কষ্টের মধ্যে সেই পড়ে যায়। তো যেই জাতি লাঞ্ছনার মধ্যে যায়, লাঞ্ছনার মধ্যে অর্থাৎ বড় বড় সফলতা তারা লাভ করেছিল, কিন্তু যখন তারা সেই নিয়ামতসমূহের শুকরিয়া আর সেই নিয়ামতের হকসমূহের শুকরিয়ার মধ্যে থাকেন, ঠিক আছে, কিন্তু যখনই মুখ ফিরিয়ে নেয়, গাফিলতির মধ্যে চলে যায়, আল্লাহ এবং তার রাসূলের নাফরমানির মধ্যে চলে যায়, আমি মুসলমানদের কথা বলছি বিশেষ করে, তখন কি হয়? অতঃপর সেটা পতনের দিকে, মূলত সেই সিঁড়িসমূহ এখন নিচের দিকে নামতে নামতে পতনে চলে যায়, সে নিম্নগতির দিকে চলে যায়। মূলত প্রথমে উন্নতির শিখরে সে কোত্থেকে কোথায় চলে গিয়েছিল, এটাই কারণ। অর্থাৎ একটি সময় মুসলমানদের এমনও যে যখন মুসলমানদের নাম শুনে অন্যান্য কওম, জাতিসমূহ, গোত্রসমূহ ভয় পেত, কিন্তু এখনও কি সে অবস্থা আছে? নিঃসন্দেহে সেই পতন, ঊর্ধ্বগতি, এই উভয়ের মধ্যে কারণ কি ছিল এটা বোঝা উচিত। আর কুরআন এটা আমাদেরকে বুঝাচ্ছেন, জানিয়ে দিচ্ছেন। আল্লাহ যখন কোনো কওমকে কোনো নিয়ামত দান করেন, কিন্তু যখন মানুষের অবস্থা পরিবর্তন হয়ে যায়, তখন আল্লাহ সেই নিয়ামত তাদের কাছ থেকে নিয়ে নেয়, সে নিয়ামত তাদের কাছ থেকে নিয়ে নেয়। অতঃপর ইজ্জতের পরিবর্তে লাঞ্ছনার দিকে, ঊর্ধ্বগতির বিনিময়ে পতনের দিকে, উন্নতির পরে অবনতির দিকে এই সফর শুরু হয়ে যায়। দর্শকবৃন্দ, এই সূরা মুবারকার কিছু আয়াতে মুবারকা আর তার কিছু আলোচনা এগুলো শ্রবণ করেছি। আল্লাহ পাক আমাকে আপনাকে আমল করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছড়িয়ে যাক কোরআনের শিক্ষা ঘরে ঘরে, আমার এই আকাঙ্ক্ষা।